পৃথিবীতে সবাই শ্রমিক, যারা এসেছে এ টু জেড সব মানুষ শ্রমিক। হ্যাঁ, কেউ হয়তো মাথায় ইটের বোঝা বয়, কেউ হয়তো মাথায় মাথায় বইয়ের বোঝা বয়, কেউ মাথায় হয়তো বালির বোঝা বয়, কেউ মাথায় হয়তো বুদ্ধির বোঝা বয়। সবাই শ্রমিক। শ্রম ছাড়া কেউ কাউকে একটি টাকাও দেয় না। শ্রমের ধরন ভিন্ন, কাজের ধরন ভিন্ন, চিন্তার ধরন ভিন্ন, কিন্তু প্রত্যেকটাই শ্রম। ওদের মালিকই আমরা না। এই জন্য দেখেন, যখন আপনি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আপনার সম্পদের মালিক শরীর দৃষ্টিতে। যখনই আপনি ইন্তেকাল করেছেন, এক কপর্দক বিষয়ের মালিকও আপনি নন। এটা হলো শরিয়া। সুতরাং মূল সম্পদের মালিককে আল্লাহ তাবারক তাআলা। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা সবাই কৃষি কাজ করতেন, একটা শ্রমের কাজ, কৃষি কাজ করতেন। এবং হযরতে শোয়াইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবীনা মুহাম্মদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সবাই পশুপালন করতেন, মেষ চড়াতেন। এগুলির সব আলাদা বিবরণ রয়েছে। কাসবুল হালাল, হালাল কামাইয়ের মতো ভালো আর কিছু নেই। সম্পূর্ণ জীবন ব্যবস্থা, যেখানে একক কর্তৃত্ব কাউকে দেওয়া হয়নি। মালিক বলে আপনি একটি এক্সট্রা কিছু এরকম ধারণা করার কোনো সুযোগ নেই। মালিক মানে সম্পদের মালিক, সকল সম্পদের মালিক হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি হলেন এই সম্পদের রক্ষক এবং এই সম্পদের মানে এই সম্পদটাকে আপনি কাজে লাগানোর জন্য, যথাযথ ব্যবহারের জন্য আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দিয়েছেন। জাস্ট আপনি হলেন বন্টনকারী, আপনি হলেন রক্ষক, আপনি মালিক নন। মূলত কোনো সম্পদের মালিকই আমরা না। এই জন্য দেখেন, যখন আপনি ইন্তেকাল করেন, ইন্তেকাল করার পূর্ব মুহূর্ত পর্যন্ত আপনি আপনার সম্পদের মালিক শরীর দৃষ্টিতে। যখনই আপনি ইন্তেকাল করেছেন, এক কপর্দক বিষয়ের মালিকও আপনি নন। এটা হলো শরিয়া। সুতরাং মূল সম্পদের মালিককে আল্লাহ তাবারক তাআলা। আর আপনার কিছুটা সম্পদ আছে বলেই আপনি মানুষদেরকে খাটাতে পারছেন, মানুষ খাটছে, এই জন্য আপনি নিজেকে এক্সট্রা কিছু মনে করার কোনো সুযোগ নেই। বরং আপনি সর্বতোভাবে সার্বক্ষণিক এই শুকরিয়া আদায় করা উচিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দ্বারা কিছু মানুষের খেদমত করার তৌফিক দান করেছেন।
যদি আল্লাহ তাআলা আমাকে এই পর্যায়ে না পৌঁছাতেন তাহলে কিছু মানুষের খেদমত করার সুযোগটা আমি পেতাম না। নিজেকে একজন খাদেম মনে করুন, নিজেকে কোনো মালিক মনে করে, কোনো সম্পদের মালিক মনে করে নিজেকে এক্সট্রা কিছু মনে করার চেষ্টা করবেন না। এটা হলো এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হলো, পৃথিবীতে সবাই শ্রমিক, যারা এসেছে এ টু জেড সব মানুষ শ্রমিক। হ্যাঁ, কেউ হয়তো মাথায় ইটের বোঝা বয়, কেউ হয়তো মাথায় বইয়ের বোঝা বয়, কেউ মাথায় হয়তো বালির বোঝা বয়, কেউ মাথায় হয়তো বুদ্ধির বোঝা বয়। সবাই শ্রমিক। শ্রম ছাড়া কেউ কাউকে একটি টাকাও দেয় না। শ্রমের ধরন ভিন্ন, কাজের ধরন ভিন্ন, চিন্তার ধরন ভিন্ন, কিন্তু প্রত্যেকটাই শ্রম। এজন্য নিজকে এক্সট্রা মনে করার কোনো সুযোগ নেই। আপনি যে অফিস আদালতে বসে কলম ঠুকছেন, লিখছেন, চিন্তা করছেন, ভাবছেন, এটা আপনার শ্রমেরই ফসল, এর বিনিময়ে আপনাকে টাকা দেওয়া হয়। সুতরাং আপনি নিজকে ধূপ দুরুস্ত মালিক, আর বাকিদেরকে যারা ইট টানে, রড টানে, সিমেন্ট টানে, আপনার বাসাবাড়ির কাজ করে, তারাই শ্রমিক, এরকম ভাবনা করার কোনো চিন্তা নেই। একটু ভেবে দেখেন, সব মানুষগুলো যদি শ্রম, যারা শ্রমজীবী মানুষ, শ্রমটা বন্ধ করে, আপনি কি টিকতে পারবেন, থাকতে পারবেন? শুধু দেখবেন সুয়ারেজগুলি যদি ঢাকা শহরে সুয়ারেজগুলি যদি একদিনের জন্য দুই দিনের জন্য বন্ধ থাকে, পরিচ্ছন্ন না করে পরিচ্ছন্ন কর্মীরা, ওটাকে বাসযোগ্য কোনো নগরী থাকবে? সবগুলো ময়লার ভাগাড় থেকে এমন দুর্গন্ধ বেরিয়ে আসবে, আমার তো মনে হয় এক সপ্তাহের মধ্যে এরকম বড় বড় সিটিগুলি খালি হয়ে যাবে, খালি দুর্গন্ধের কারণে মানুষ এখান থেকে সরে যাবে। তাহলে শ্রমিকদেরকে হালকা করে দেখার কোনো সুযোগ নাই এবং তাদেরকে অবজ্ঞা করার কোনো সুযোগ নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি কাবাদ, আমি মানুষদেরকে ক্লেশ এবং কষ্ট দিয়েই তৈরি করেছি। এটা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আপনাকে শ্রম দিয়েই যেতে হবে যতক্ষণ আপনি সচল আছেন। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল জুমআ আয়াত নম্বর দশ ইরশাদ করেছেন, ইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, নামাজ যখন সমাপ্ত করেছ তখন জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়ো এবং আল্লাহ তাআলার ফজল করম সেখান থেকে কামাই করো। সুতরাং শ্রম হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে ফজিলত এবং মর্যাদা পাওয়ার কাজ। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন পরিশ্রম করতেন, শ্রম দিতেন, এবং আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম সকল নবীরা পেশাজীবী ছিলেন, পরিশ্রম করতেন। এজন্য হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে আমরা দেখি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম কোনো না কোনো কাজে ব্যস্ত ছিলেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম, শীস আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনারা সবাই কৃষি কাজ করতেন, একটা শ্রমের কাজ, কৃষি কাজ করতেন। এবং হযরতে শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম, হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং নবীনা মুহাম্মদ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, তারা সবাই পশুপালন করতেন, মেষ চড়াতেন। এগুলির সব আলাদা বিবরণ রয়েছে। কাসবুল হালাল, হালাল কামাইয়ের মতো ভালো আর কিছু নেই। যত নবী রাসূল আছে সকল নবী রাসূলরা নিজেরা হাতে কামাই করে তারপর খাবারের ব্যবস্থা করতেন। কোনো জায়গায় খানকা করে বসে থাকতেন না, যে খানকা বসে থাকবেন, মুরিদেরা দিবে আর উনি খাবেন, এটার নাম বুজুর্গি না। বুজুর্গি হলো, সবচেয়ে বড় বুজুর্গি হলো নিজের হাতে কামাই করে হালাল রিজিকের ব্যবস্থা করা। কারণ নবীরা যে কাজটা করেছেন এর চেয়ে বড় বুজুর্গির আর কোনো রাস্তাঘাট কিছুই নেই। সুতরাং শ্রমিকদের এই কাজটা কিন্তু যদি তাবলিগের ভাষায় বলি নবীওয়ালা কাজ, মানে নবীরা যেরকম পরিশ্রম করে খেয়েছেন, পড়েছেন, জীবন ধারণ করেছেন, এই কাজটা হলো শ্রমজীবী মানুষদের কাজ। যদি সে তার শ্রমে মালিককে ফাঁকি না দেয়, শতভাগ তার রিজিক হালাল। এটাকে খাটো করে দেখার কোনো সুযোগ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে শ্রমজীবী মানুষদের অধিকারের কথা বলেছেন এবং ইসলামই একমাত্র ধর্ম যেখানে সুস্পষ্টভাবে শ্রমিকদের অধিকারের কথা বলা আছে। এজন্য আমি শুরুতে বলছিলাম আলোচনাটা অনেক বড়, আমি যতটুকু সম্ভব কথা বলবো, আমার হাতে সময় কম। আপনারা এই বিষয়ে তো অনেক বই পাবেন বাজারে, বিষয়ের উপরে বই আছে। সুতরাং যে বিষয়ের উপরে একটা বই আছে, শত শত বই আছে, সেক্ষেত্রে অল্প কথা বলাও মুশকিল। জাস্ট একটু মনে করিয়ে দেওয়া, আমরা যেন আমাদের শ্রমিক ভাইদের সাথে খারাপ আচরণ না করি এবং নিজে একটা কিছু এটা না ভাবি। এ সংক্রান্ত হাদিস রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যে বিষয়টি নিশ্চিত করেছেন সেটা হলো শ্রমের বিনিময় নির্ধারণ করা এবং তাৎক্ষণিকভাবে শ্রম শেষ তাকে টাকা প্রদান করে দেওয়া, তার পাওনা বুঝিয়ে দেওয়া। এটা হলো গুরুত্বপূর্ণ বিষয়। এক নম্বর কথা হলো, আপনি কোনো বিনিময় ছাড়া নিলেন এবং তাকে ঠকালেন, এটা অনেকেই করে, এ কাজ করো দেখা যাক দিব, অথচ এটা তার এই শ্রমের মূল্য বাজারে যদি এক হাজার টাকা থাকে, আপনি তাকে পাঁচশো ছয়শো দিয়ে বিদায় করলেন, আপনি তার উপর জুলুম করলেন। এই জন্য নেয়ার আগে আপনি তাকে বলে নেন, আমার এই এই কাজ, এটা আমি এইভাবে করতে চাই, এর বিনিময়ে তোমাকে কত দিতে হবে, বিষয়টা আগে চূড়ান্ত করে নেবেন, তারপর তাকে কাজে নিয়োগ দিবেন। তাহলে সেও ঠকার সম্ভাবনা নাই, আপনিও ঠকার কোনো সম্ভাবনা নাই।
নতুবা সে হয়তো মনে করবে এই কাজের বিনিময়ে আমি অনেক কিছু পাইতাম, কিন্তু আপনি যা দিয়েছেন তা তার কাছে খুব তুচ্ছ মনে হবে, সে মনে কষ্ট পাবে, আর আপনিও তার সাথে ঝগড়া জড়িয়ে পড়বেন, প্রয়োজন নাই। এজন্য আমাদের অনেক ভাই আছে এরকম, রিক্সায় ওঠার সময় হ্যাঁ চলো যাই চলো যাই বলে তা পঞ্চাশ টাকার ভাড়া চল্লিশ টাকা ধরাই দেয়, বিশ টাকা ধরাই দেয়, দুইজনে ঝগড়া তৈরি হয়, আশেপাশে মানুষ জড়ো হয়। এরকম সিচুয়েশনের মধ্যে আপনারা অনেকেই পড়েছেন অথবা দেখেছেন। এজন্য সবচেয়ে ভালো কাজ হলো নিজের একটা কিছু ভদ্রতা বজায় রাখার চেয়ে দাম দর করে কথা বলে রিক্সায় উঠুন। নেমে আপনার পছন্দ হয়েছে, কষ্ট করছে, আপনার মনেরটা মনেই রাখুন, নেমে দশ টাকা বেশি দেন, সে খুশি হয়ে চলে যাবে। এটা হলো এরকম যে আপনি যদি ন্যায্য ভাড়াও দেন, কোনো কোনো সময় ভাড়া বলে না উঠলে যা হয়, ন্যায্য ভাড়া দেওয়ার পরেও সে বলে কম হয়েছে, আর একটু বেশি দেওয়ার দরকার ছিল, মনটা খারাপ করে। কিন্তু আপনি যখন এটাকে মিটিয়ে নেবেন, তখন সেখানে গিয়ে পাঁচ টাকা বেশি দিলে সে খুব খুশি। এজন্য কোনো শ্রমিককে কাজটা করার আগে তার মূল্যটাকে নির্ধারণ করে নেবেন, এটা হলো সুন্নাহ, এটা হলো সুন্নতি কাজ। আর যতগুলি ঝগড়া আপনি ভাড়া সংক্রান্ত দেখবেন, এই যে রিক্সা ভাড়া, অটো ভাড়া, সিএনজি ভাড়া, সবগুলোর পিছনে হলো আগে মিটিয়ে নিছে না, বলে নেয় না, এরপরে ঝগড়া লাগছে, প্রচুর মানুষ জমছে, এটা নিয়ে আবার অনেকটা সময় ব্যয় হয়েছে, উভয় পক্ষের কেউ না কেউ সেখানে সম্মানও হারিয়েছে, বিশেষত যাত্রী অধিকাংশ সময় সম্মানটা হারায়। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই কাজটিকে উৎসাহিত করেন নাই। উৎসাহিত করেছেন আপনি আগে শ্রমটা নির্ধারণ করবেন, দাম নির্ধারণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা মানুষদেরকে, শ্রমিকদেরকে তাদের শরীরের ঘামটা মুছে যাওয়ার আগে তার শ্রমের দামটা দিয়ে দিও। এই দেশে অনেক মানুষ এমন আছে, আমি সবার কথা বলছি না, অনেক মানুষ এমন আছে যারা কন্ট্রাক্ট নেয়, কাজের কাজের কন্ট্রাক্ট নিয়ে শ্রমিকদেরকে ঠকায়। ঠিকই মালিক থেকে টাকা নিয়ে নেয়, শ্রমিকদেরকে টাকা দেয় না, অথবা টাকাটা এমনভাবে দেয় যে কিছু না কিছু টাকা আটকে রেখে দেয়, ঝামেলা করে, এবং ওই টাকা আদায় করতে করতে তার পিছনে পিছনে ঘুরতে ঘুরতে তার কয়েকদিনের রোজ বাদ হয়ে যায়। তার পিছনে ঘুরে, কন্ট্রাক্টরের পিছনে ঘুরে সে কাজেও যাইতে পারে না, তার টাকা দেয় না। এরকম লোকও কিন্তু আছে, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই খারাপভাবে তাদের কথা বলেছেন। সুতরাং এটা করবেন না। হযরতে মুসা এবং শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল কাসাসে বর্ণনা করেছেন, কালাত ইন্না আবি ইয়াদউকা লিয়াজজিয়াকা আজরা মা সাকাইতা লানা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শুআইব আলাইহিস সালাতু ওয়াস সালামের মেয়েদেরকে পানি খাইয়ে দিয়েছিলেন। এই জন্য হযরত শুআইব তার মেয়েদেরকে বলছিলেন, যুবকটাকে ডেকে আনো যে আমি তাকে তার কাজের বিনিময় দিতে চাই, যে সে শ্রম দিয়েছে শ্রমের বিনিময় দিতে চাই। তো শ্রমের বিনিময় দেওয়ার এই সুন্নাহ নবীদের জিন্দেগি তো চালু ছিল।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামান্য কিছু খেজুরের বিনিময়েও ইহুদির বাড়িতে পানি উত্তোলনের কাজ করেছেন। সুতরাং এই শ্রমের বিনিময়টা দেওয়ার ক্ষেত্রে কোনো রকমের টালবাহানা করা, এটা কোনো ইমানদারের কাজ না, এটা কখনোই করবেন না। হাদিস শরীফে এসেছে, হাদিস কুদসি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন আনা খাসমুহুম ইয়াউমাল কিয়ামা, তিন দল মানুষ, তাদের বিরুদ্ধে আমি আল্লাহ তাআলা কিয়ামতের দিন নিজে মামলা দায়ের করব। এটা অনেক সময় আদালত কি করে, সুইমোটো রোল, মানে সব প্রণোদিত হয়ে মামলা উত্থাপন করে, আদালতের এই ক্ষমতা আছে। কেউ পাবলিক করলো না, আদালত নিজে স্বেচ্ছায় প্রণোদিত হয়ে এটা একটা রায় বা মামলা দিতে পারে। আল্লাহ সুবহানাহু বলছেন কিয়ামতের মাঠে আমি বিচারক, আমি মামলা দায়ের করব তিন ধরনের মানুষের বিরুদ্ধে। এর মধ্যে একদল মানুষ কি, রাজুলুন ইস্তাজারা আজিরান, এক ধরনের লোক এরকম, সে শ্রমিক নিয়েছে, ওয়ালাম ইউতিহ আজরাহু, অথচ সে তার উজরত, তার বিনিময়, তার প্রাপ্যটা দেয় নাই, টালবাহানা করেছে, তার বিরুদ্ধে আমি আল্লাহ কিয়ামতের মাঠে নিজেই মামলা দায়ের করব। যদি কারো এই চরিত্র থেকে অভ্যাস থেকে থাকে, এখন সুযোগ আছে নিজেদের অভ্যাস চরিত্রকে পরিবর্তন করে ফেলার। হাদিস বুখারী মুসলিমে মুত্তাফাকুন আলাইহি হাদিস, হাদিসে কুদসি।